Joy maa। আজকের স্পেশাল দিন আমরা কিভাবে কাটালাম ছোট্ট একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আশা করি ভালো লাগবে। চলো শুরু করি আজকের ব্লগ।
আজকে স্পেশাল দিন, তাই পুজো দেওয়া হলো। এবার তার সাথে খাওয়া দাওয়া হচ্ছে আরও মারাত্মক, একদম unique খাওয়া দাওয়া। কি unique খাওয়া দাওয়া সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। আজকে যেহেতু একটা স্পেশাল দিন তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু পালন করছি না, তো জাস্ট দিনটা কেটে যাবে। সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে ভোগ প্রসাদ দিয়ে পুজো দেবো, সেটা তোমাদের সাথে আগেই বলেছিলাম। তো আজকে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এখানটা মায়ের পুজো হবে এবং মহাদেব বাবাও আছেন, শেয়ার করে নিচ্ছি। তো মহাদেব বাবাও আর মায়ের বিশ্বেশ্বরী মা এবং বিশ্বেশ্বর মহাদেব, তো পুজো দিয়ে ব্যাস তারপরে আমরা এই দিনটা পালন করলাম। তো যাই হোক, খুব সুন্দরভাবে পুজো হয়েছে, আমার ভীষণ ভালোও লেগেছে। আর মন্দিরে এলে অবশ্যই মনটা ভালো হয়ে যায়। যতই একা একা থাকি মনে হয় যে মনটা ভালো নেই, কিন্তু মন্দিরে এলে মনটা আপনা ভালো হয়ে যায়, এত মানে ভালো লাগে। তো যাই হোক, পুজো এত সুন্দরভাবে হয়েছে, সেখানেও মনটা ভরে গেছে। তো এবার মায়ের আরতি হবে, বাবার আরতি হবে, চলো। তো এই হচ্ছে ভোগ প্রসাদ, ফলমূল, তার সাথে লুচি আছে, রাবড়ি আছে, যেটা আমি মাকে পুজো দিয়েছিলাম আজকে। তো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিলাম। এখনও কাউকে প্রসাদ দেওয়া হয়নি, জাস্ট মায়ের পুজো হলো আর প্রসাদের থালাটা নিয়ে এসে রাখা হলো। তো এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর একটুখানি প্রসাদ ছেলের জন্য নিয়ে যাব, যেহেতু ও আসেনি, তো তার জন্য একটু নিয়ে নেব। তো এবার সবাইকে প্রসাদ দিয়ে আমি একটু প্রসাদ খেয়ে এবার মায়ের কাছে প্রণাম করে নিচ্ছি। joy maa, সবাইকে খুব ভালো রেখো, এটাই মায়ের কাছে কামনা, সবাইকে ভালো রেখো। তারপরে এখান থেকে পুজো দিয়ে প্রসাদ খেয়ে প্রসাদ অল্প নিয়ে এবার বেরিয়ে এলাম। তারপরে ভাবছি আজকে স্পেশাল দিনে কী খাওয়া যায়। তো এখানটায় অবশ্যই আমরা যে স্পেশাল দিন জিনিসটা আনতে এসেছি সেটা হচ্ছে বিরিয়ানি, যেটা সবারই কম বেশি ভালো লাগে। কিন্তু আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের যে সিটি আছে সেই সিটির মধ্যে কিন্তু কোথাও ননভেজ বসে না, কোনো জায়গাতে নয়, জাস্ট সিটির বাইরে কিন্তু ননভেজ বসে। তো ওই জন্য ভেতরের দিকে সিটি চলে যাচ্ছে, সিটিটা হচ্ছে সামনের দিকে, একটুখানি শেয়ার করব।
আর পেছনের দিকে এই সব জায়গাতে মোটামুটি ননভেজ পাওয়া যায়। তো আমরা এই জন্য একটু সিটির বাইরেই বেরিয়ে আসি, সবাই জানে এটা। তো সবাই এই জন্য সিটির বাইরে এসে ননভেজ খাবার থাকলে খায় বা নিয়ে যায়, যাই হোক। তো এবার ওখান থেকে ছেলে নিয়ে এলো বিরিয়ানি, যেটা তোমাদের সাথে শেয়ার করে নেব অবশ্যই। তারপরে আমরা বেরিয়ে এলাম, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে সেই সিটির যে বাস স্ট্যান্ড, তোমাদের সাথে এর আগেও অনেকবার শেয়ার করেছি। তো এটা হচ্ছে মেন বাস স্ট্যান্ড, অনেকটা চওড়া, আমি জানি না এখানে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু অনেকটা বড় সার্কেল। তো আমরা সিটির মধ্যে ঢুকবো না, আমরা সিটির বাইরে দিয়েই বেরিয়ে যাব। এবার চলো কি আনলাম শেয়ার করি।
আজকে স্পেশাল দিন, তাই পুজো দেওয়া হলো। এবার তার সাথে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া হচ্ছে আরও মারাত্মক, একদম unique খাওয়া দাওয়া। কি unique খাওয়া দাওয়া সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একদম unique কেন বলছি, এটা হচ্ছে অবশ্যই বুঝতে পারছো, বলার দরকার নেই, তাও বলে দিচ্ছি।
এটা হলো ইয়ে,
এটা হচ্ছে বিরিয়ানি, দেখেই বুঝতে পারছো। এবার বিরিয়ানি তাহলে আমি unique কেন বলছি, unique হচ্ছে এবার এই সাইডে একটু যদি ঘোরাই এই সাইডে, এটা হচ্ছে সাদা ভাত। আমার না বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হচ্ছে, না মাংস, না মাছ, কোনো কিছু খাওয়ার ইচ্ছে নেই। তো সেই জন্য আমি অল্প করে একটু সবজি নিয়ে এসেছি।
পুরোটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তো সবজি নিয়ে এসেছি, জানি না কেমন হয়েছে সবজিটা। মাছ মাংস সবই আছে, কিন্তু আমাকে কোনো কিছু মানে ননভেজ খাওয়ার ইচ্ছে হচ্ছিল না। বা আলু ফুলকপির তরকারি, হ্যাঁ অনেকটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকটা আছে, এই 30 টাকা অনেকটা দিয়েছে, আমি ভাবলাম কম দিবে বলে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের unique খাওয়া দাওয়া।
ও এখনো বাকি আছে, ওয়েট ওয়েট ওয়েট, পেঁয়াজের সিরিজ আসবে, ওয়েট ওয়েট ওয়েট।
হ্যাঁ, এবারে পেঁয়াজ আছে সিরিজে, আমাকে বেশি পেঁয়াজ দিবি না, কিন্তু ফুলকপিটা অনেকটাই দিয়েছে।
আরে ও একটু তো দিব। এই এই।
হ্যাঁ, বাবা বাবা, সে আমার ফুলকপিটাকে সাজাচ্ছে। এই যে বিরিয়ানি, আর দরকার নেই, আর খেলে নেব। এই হচ্ছে আজকের খাওয়া। মন্দিরের পুজোর যদি পুরো ব্লগ দিতাম অনেক বড় হয়ে যেত, তো এই জন্য ছোট্ট ছোট্ট করে ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটুখানি প্রসাদ নিয়ে এসেছিলাম বাড়িতে, যেহেতু ছেলে যেতে পারেনি তো ছেলের জন্য একটু প্রসাদ নিয়ে এসেছিলাম। তো জাস্ট এইভাবে হয়ে গেল সেলিব্রেশন। সেলিব্রেশন তো নয়, প্রথমেই বলেছিলাম যে এটা একটা দিন জাস্ট কেটে যাবে, আর কিছুই নয়, তো কেটে গেল, একদম দরজা লক হয়ে গেল ব্যাস। তো মন্দির থেকে এলাম, মন্দিরের ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর তার সাথে কিছু খাওয়ার জিনিস এনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো বলো তোমাদের আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, শুভরাত্রি। তুই কিছু বলবি? ও কিছু বলে না, ও ক্যামেরার সামনে কিছু বলে না, সব সময়ের মতো খুব ভালো, ভদ্র, নম্র, কিন্তু যেটা একদমই নয়। এই যে তার মুখের মধ্যে এক্সপ্রেশনটাই বলে দিবে যে সে কেমন। তো টাটা, শুভরাত্রি, টাটা।